আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আমি আগে একটা ভিডিও দিয়েছি যে ভেড়ার মোটা তাজাকরণের প্রথম মাস। আপনারা ভেড়া মোটা তাজাকরণের প্রথম মাসে আলোচনা আপনারা শুনেছেন, এবং যারা ওই আলোচনা শোনেন নাই, আমার এই আমার এই চ্যানেলে ভেড়ার মোটা তাজাকরণের প্রথম মাসের একটা ভিডিও দেওয়া আছে, আপনারা ওইটা দেখে নেবেন। আর ভাইয়েরা, আপনারা যারা ভেড়া মোটা তাজাকরণ করতে চাইতেছেন বা আপনারা যারা ছাগলও মোটা তাজাকরণ করতে চাইতেছেন, তারা আপনার তৃতীয় মাস ছাগল মোটা তাজাকরণের তৃতীয় মাস আপনারা কি করবেন এই সম্বন্ধে আমার আজকের আলোচনার বিষয়বস্তু। দ্বিতীয় মাস ঘাস, ভোর ও সন্ধ্যায় ঘাস আগের মতোই চালু রাখুন। আপনারা ভোর এবং সন্ধ্যাবেলায় যে ঘাস দিবেন, ওটা ঘাস যে প্রথম মাসে যে ঘাসটা দিবেন ওই রকমই দিতে থাকবেন। কনসেন্ট্রেট বৃদ্ধি, এই মাসে দৈনিক কনসেন্ট্রেট পরিমাণ বাড়িয়ে তিনশো পঞ্চাশ গ্রাম থেকে মানে সাড়ে তিনশো গ্রাম থেকে পাঁচশো গ্রাম করুন। উচ্চ প্রোটিনযুক্ত যুক্ত করুন। সোলার খেসারি, কলা খৈল, খেসারি খৈলের মতো উচ্চ প্রোটিনযুক্ত খাবার যোগ করুন। এটি দ্রুত ওজন বাড়াতে সাহায্য করে। ভাইয়েরা আমার, আপনারা যারা ভেড়া মোটা তাজাকরণের প্রকল্পের হাত দিয়েছেন, তারা উচ্চ প্রোটিনযুক্ত খাবার যুক্ত করবেন দ্বিতীয় মাসে, মানে ছোলা, খেসারি, খৈল, খেসারি খৈলের মতো উচ্চ প্রোটিনযুক্ত খাবার যুক্ত করুন। এটি দ্রুত আপনাদেরকে ওজন বৃদ্ধি করবে। আপনারা তৃতীয় মাসে এই নিয়ম অনুযায়ী স্মরণ করে আপনারা তৃতীয় মাসটা চালু করবেন। সো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা যারা আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।